আসসালামু আলাইকুম, Smart Khamer এর পক্ষ থেকে আমি আপনাদের সাথে আছি সুজন শেখ। বরাবরের মতো আজকেও একটি স্পেশাল ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন যে অরিজিনাল 30 দিনের মহিলা কোয়েল পাখি বাছাই করা হচ্ছে। আপনারা যারা অরিজিনাল 30 দিনের মহিলা জাপানি কোয়েল পাখি ক্রয় করতে চাচ্ছেন তাদের জন্য আজকের স্পেশাল হতে যাচ্ছে এই ভিডিওটি। কারণ আপনারা যারা অরিজিনাল 30 দিনের মহিলা পাখি দিয়ে খামার শুরু করতে চাচ্ছেন, অবশ্যই আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি আছে এই নাম্বারের সাথে যোগাযোগ করলে আমাদের কাছ থেকে 100 গ্রাম প্লাস অরিজিনাল 30 দিনের জাপানি জাতের কোয়েল পাখি সংগ্রহ করতে পারবেন। তাছাড়াও আমরা সারা বাংলাদেশে বাস সার্ভিসের মাধ্যমে কোয়েল পাখি ডেলিভারি দিয়ে থাকি। তাই আপনারা যারা অরিজিনাল 30 দিনের 100% মহিলা কোয়েল পাখি ক্রয় করতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, অথবা আপনারা সরাসরি আমাদের খামারে চলে আসবেন। আমাদের খামারের লোকেশন হচ্ছে সিরাজগঞ্জ জেলার তাড়াশ থানার নাদুসৈয়দপুর বিন্নাবাড়ি গ্রাম। হ্যাঁ, আপনারা যারা অরিজিনাল 30 দিন বয়সের মহিলা কোয়েল পাখি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে চাচ্ছেন এই ঠিকানা আপনারা চলে আসতে পারেন এবং আপনারা চাইলে 100, 200, 300, 500, 1000, 2000, 5000 পিস পর্যন্ত আমাদের কাছ থেকে অরিজিনাল 30 দিনের মহিলা পাখি সংগ্রহ করতে পারবেন। আর আমরাই বর্তমানে বাংলাদেশের মধ্যে অরিজিনাল 30 দিন বয়সের মহিলা কোয়েল পাখি 100% নিশ্চয়তা সহকারে আমরা ডেলিভারি দিয়ে থাকি। এক পিস পুরুষ কোয়েল পাখি গেলে আমরা সকল পাখি চেঞ্জ করে দেওয়ার একটি শর্ত মর্মে আমরা কোয়েল পাখি সেল করে থাকি। তাই আপনারা যারা অরিজিনাল 30 দিন বয়সের মহিলা কোয়েল পাখি ক্রয় করতে চাচ্ছেন অবশ্যই আমাদের কাছ থেকে অরিজিনাল 30 দিন বয়সের মহিলা কোয়েল পাখি ক্রয় করতে পারবেন। তাছাড়াও আমরা অরিজিনাল জাপানি জাতের এ গেটের বাচ্চা বিক্রয় করে থাকি। আমাদের বাচ্চার হ্যাচিং হয় সপ্তাহে 2 দিন, শনিবার আর বুধবার। আপনারা যারা আমাদের কাছ থেকে কোয়েল পাখির বাচ্চা ক্রয় করতে চাচ্ছেন আপনারা আমাদের কাছ থেকে যোগাযোগ করতে পারবেন। আমাদের কাছ থেকে শনিবার অথবা বুধবার এই 2 দিন সপ্তাহে সর্বোচ্চ 20 থেকে 22 হাজার পর্যন্ত কোয়েল পাখির বাচ্চা সংগ্রহ করতে পারবেন প্রতি হ্যাচে। তাই আপনারা যারা কোয়েল পাখির বাচ্চা সংগ্রহ করতে চাচ্ছেন আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আপনারা অবশ্যই শীতকে সামনে রেখে যারা কোয়েল পাখি পালন করতে চাচ্ছেন, আপনারা অবশ্যই অতি তাড়াতাড়ি আপনারা খামারে কোয়েল পাখি তুলে ফেলুন, কারণ আর সামনে 1.5 থেকে 2 মাস রয়েছে, তারপরেই আপনাদের যে কাঙ্ক্ষিত কোয়েল পাখির ডিমের বাজার সেটাও অটোমেটিক বেড়ে যাবে। তাই আপনারা কোয়েল পাখি পালন করে লাভ করতে হলে অবশ্যই শীতকে সামনে রেখে আপনারা যদি কোয়েল পাখির পালন করেন, তাহলে অবশ্যই এই কোয়েল পাখি পালন করে আপনারা লাভবান হতে পারবেন। তাই আপনারা এই কোয়েল পাখির বাচ্চা এবং মহিলা কোয়েল পাখি, রানিং ডিমের কোয়েল পাখি অতি তাড়াতাড়ি যে কোনো প্রান্ত থেকে সংগ্রহ করে নিন। আর আপনাদের প্রতি একটি অনুরোধ রইল, সেটা হচ্ছে আপনাদের বিশ্বস্ত স্থান থেকে কোয়েল পাখি সংগ্রহ করবেন, তাহলে আপনারা সঠিক পণ্যটি পাবেন ইনশাআল্লাহ। আর কোয়েল পাখির চিনে তারপরে নিজে জেনে চিনে তারপরে সংগ্রহ করার চেষ্টা করবেন, কারণ যদি 2 টাকা 5 টাকা 10 টাকা বাঁচানোর জন্য আপনারা অল্প দামের কোয়েল পাখি ক্রয় করেন, তাহলে সেখান থেকে আপনাদের লসের সম্মুখীন হওয়ার সম্ভাবনাই অনেকটা বেশি। তাই আপনারা আপনাদের বিশ্বস্ত ফার্ম থেকে কোয়েল পাখি নেওয়ার চেষ্টা করবেন, তাহলেই আপনারা ঠকার কোনো সম্ভাবনা থাকবে না এবং আপনাদের কাঙ্ক্ষিত যে জাপানি জাতের মহিলা কোয়েল পাখি সেটা আপনারা সংগ্রহ করতে পারবেন। আর আপনারা চাইলে আমাদের খামার ভিজিট করতে পারবেন। আর আপনাদের আমাদের খামারে আমন্ত্রণ রইল, কারণ আপনারা যদি কোয়েল পাখির খামার শুরু করতে চান, অবশ্যই অভিজ্ঞ খামারির পরামর্শ নিয়ে আপনারা দেখে শুনে বিভিন্ন খামার ভিজিট করে তারপরে কোয়েল পাখি পালন করার চেষ্টা করবেন, তাহলে আপনারা এই কোয়েল পাখি পালন করে সফলতা অর্জন করতে পারবেন। আর এই ব্যবসা করতে হলে অবশ্যই অভিজ্ঞতার প্রয়োজন আছে, তাই একটি অভিজ্ঞ খামারির কাছে পরামর্শ নিয়ে তারপরে আপনাদের খামারটি শুরু করবেন, তাহলে লসের সম্ভাবনা একদম 0% থাকবে। কারণ আপনারা যদি যে সম্পর্কে অভিজ্ঞ হবেন, অবশ্যই সে সম্পর্কে আপনারা সফলতা অর্জন করতে পারবেন। তাই কোয়েল পাখির খামার যারাই শুরু করতে চাচ্ছেন, অবশ্যই একটি অভিজ্ঞ খামারির পরামর্শ নিয়ে তারপরে কোয়েল পাখি পালন করার চেষ্টা করবেন, তাহলে লসের সম্মুখীন হবেন না ইনশাআল্লাহ। আর এই বলে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।